বাংলা চলচ্চিত্র জগতের দুই মহারথী উত্তমকুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায়। দুজনের নাম উচ্চারণ করলে ভেসে ওঠে এক অনন্য যুগলবন্দি, আবার কখনো এক নীরব প্রতিযোগিতার স্মৃতি। কিন্তু তাদের সম্পর্কের আসল সত্যিটা কেমন ছিল? নিজের অভিজ্ঞতা থেকে সৌমিত্র চট্টোপাধ্যায় একসময় খোলাখুলি জানিয়েছিলেন তার মনের কথা। ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের মতোই উত্তমকুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়েও একসময় তুমুল তর্ক বিতর্ক চলত বাংলা সিনেমা প্রেমীদের মধ্যে। উভয়েই সেই ব্যাপারটা জানতেন, তবে পরস্পরের মধ্যে এই নিয়ে কোনো আলোচনার প্রয়োজন বোধ হয়নি। একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনেই সেই তুলনার চাপ অনুভব করতেন, যদিও তুলনার ধারণাটা কারোরই পছন্দ ছিল না। সৌমিত্র চট্টোপাধ্যায় সবসময় বলতেন, অভিনয় করছি নিজের মতো করে, অন্যের সঙ্গে তুলনা কেন? উত্তম কুমারেরও নিশ্চয়ই তেমনই প্রতিক্রিয়া ছিল, বিশেষত যখন খ্যাতি ও জনপ্রিয়তার শীর্ষে ছিলেন তিনি। দর্শকদের একটা অংশের মধ্যে দীর্ঘদিন ধরে একটা ভুল ধারণা প্রচলিত ছিল, তাদের সম্পর্ক নাকি খুব একটা সৌহার্দ্যপূর্ণ ছিল না। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ উল্টো। সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। ফিল্মে কাজ শুরু হওয়ার বহু আগেই তাদের মধ্যে পরিচয় গড়ে উঠেছিল, কারণ উত্তমকুমার ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়ের ভগ্নিপতির বন্ধু। বোনের বিয়েতেই প্রথম দেখা। তাই যখন তপন সিংহ পরিচালিত ঝিন্দের বন্দী ছবিতে একসঙ্গে প্রথমবার অভিনয় করতে হয়, তখন কোনো টেনশন কাজ করেনি সৌমিত্র চট্টোপাধ্যায়ের। যেমনটা সাধারণত এক নবীন অভিনেতার মনে জাগে, তেমনটা হয়নি। পরিচয়ের কারণ তো ছিলই, পাশাপাশি তখন সৌমিত্র চট্টোপাধ্যায় ইতিমধ্যেই Satyajit Ray এর ছবিতে কাজ করেছেন, নাট্যকার শিশির ভাদুড়ীর কাছে অভিনয় শিখে এসেছেন, আত্মবিশ্বাসও যথেষ্ট দৃঢ় ছিল। উত্তম কুমারের স্নেহ ও প্রশ্রয় সবসময় ছিল সৌমিত্রের প্রতি এবং তার অভিনয় উত্তম কুমারেরও পছন্দের ছিল। ঝিন্দের বন্দী ছবিতে উত্তম কুমারের অভিনয় বিশেষভাবে মুগ্ধ করেছিল। তবে তাদের একসঙ্গে করা সমস্ত ছবির মধ্যে অপরিচিত ছবিটি ছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের কাছে সবচেয়ে প্রিয়। অপরিচিত ছিল বাস্তবের কাছাকাছি মাটির গন্ধমাখা একটি কাহিনী, যেখানে উত্তম কুমার অভিনয় করেছিলেন রঞ্জন মল্লিকের চরিত্রে। ধনী, দাম্ভিক, ভোগ বিলাসে আসক্ত এক মানুষ, আর তার বিপরীতে মানসিক হাসপাতাল ফেরত সাধারণ ঘরের ছেলে সুজিত। এই দুই বিপরীত স্বভাবের মানুষের বন্ধুত্বের জায়গাটিই ছিল ছবির প্রাণ। সেই জায়গায় উত্তম কুমারের অভিনয়ের মুন্সিয়ানা ছিল অভূতপূর্ব। রঞ্জনের চরিত্রের শ্রেণী চেতনা, হাবভাব, উচ্চারণ সবই ফুটে উঠেছিল নিখুঁত দক্ষতায়। অপরিচিত ছবিতে উত্তম কুমারের অভিনয়ের যে পরিপূর্ণতা দেখা গিয়েছিল, তা অন্য কোনো যৌথ ছবিতে দেখা যায়নি বলে মনে করেন সৌমিত্র চট্টোপাধ্যায়।
সৌমিত্র চ্যাটার্জির মতে অনেক রোমান্টিক ছবিতে তিনি হয়তো অনবদ্য অভিনয় করেছেন, তবু এত গভীর ধাপে ধাপে গড়ে ওঠা চরিত্র রূপায়ণ কেবলমাত্র Satyajit Ray চিড়িয়াখানাতেই মিলেছিল। রঞ্জনের মানসিক ভাঙনের দৃশ্যগুলো তার অভিনয়ের মাধুর্য, শ্রদ্ধা আরও বাড়িয়ে দিয়েছিল তার। তবে স্ত্রী ছবিতে বনেদি ঘরের মানুষ হিসেবে ছবি বিশ্বাসকে অনুকরণ করার প্রয়াসটি অপ্রয়োজনীয় মনে হয়েছিল সৌমিত্র চট্টোপাধ্যায়ের। যদিও গানে লিপে ছিলেন অসাধারণ, এই কারণেই সেই ছবিতে তার অভিনয় বিশেষভাবে ভালো লাগেনি সৌমিত্র চট্টোপাধ্যায়ের। তবে উত্তম কুমারের কাছ থেকে শেখার মতো অনেক কিছুই ছিল। ঝিন্দের বন্দী ছবির একটি দীর্ঘ দৃশ্যের টেকে এনজি হওয়ার পর নিজেই কাট বলে চেঁচিয়ে উঠেছিলেন উত্তম কুমার। তপন সিংহকে বলেছিলেন, তপনদা আর একবার। এমন আত্মবিশ্বাসী ভঙ্গিতে বলেছিলেন যেন এনজি হওয়াটাও সকলকে ধন্য করে দিয়েছে। সেদিনই বোঝা গিয়েছিল এটিই সঠিক পন্থা। এরপর থেকে তিনিও সেইভাবেই আচরণ করেছেন প্রতিটি এনজির ক্ষেত্রে। শেষ দিকে সংসার সীমান্তে ছবির একটি অসামান্য চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েও উত্তম কুমার রাজি হননি। তখনও তিনি রোমান্টিক ইমেজের গণ্ডি থেকে বেরিয়ে আসার মানসিক প্রস্তুতি নিতে পারেননি। তবে মৃত্যুর আগে সেই বাঁধন ভেঙে ফেলেছিলেন তিনি। দেবদাস ছবিতে তাকে দেখা গিয়েছিল লুঙ্গি গেঞ্জি পরে অভিনয় করতে, যা আগে ছিল অকল্পনীয়। দুঃখের বিষয়, ঠিক সেই সময় মৃত্যু তাকে কেড়ে নেয় আমাদের কাছ থেকে। এই বয়ানের মধ্যে দিয়ে স্পষ্ট হয়, সৌমিত্র চট্টোপাধ্যায়ের চোখে উত্তম কুমার ছিলেন শুধু এক সহ অভিনেতা নন, বরং এক অনন্য শিল্পী, যার প্রতি ছিল গভীর শ্রদ্ধা ও আন্তরিক গুণমুগ্ধতা। তুলনায় নয়, পরস্পরের প্রতিভা, আত্মবিশ্বাস ও মানবিকতার স্বীকৃতি তাদের সম্পর্কের আসল ভিত্তি। অপরিচিত ছবির নামের মতোই হয়তো তারা একে অপরের জীবনে চিরন্তন হলেও থেকেছেন খানিকটা অপরিচিত হয়ে।